বেটি কি তৈছে?
মরে গেছে নি?
মাতিস না। বেটি কিলা পড়ছে? মাথা ঘুরাইছে। শুনানো মানুষে তুলিয়া তুলছে। তুমি
গরমে আমার পরিবারে পাতি
তুমি পান খাইছো নিতে? গরমে মানুষ তখন ইয়ে রই
ও না দেখছি বেটা আছে তার খাতা আমি এখন বাতি
আর গরমের মাঝে অন দে তুমি আমার দোকানও কিতা লাগাইছো? পানি খাইতাই নি? পান খাইতা তে পানি খাইলাও।
আমরা তো আমরা তো মনে করো কথা আমি ওর আটিয়া বুঝিয়া না কি গরম পালাইছে। আমি দেখছি বেটি আটিয়া তার খাতা এখন কই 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 গেছে সেই পালিয়েছে
বেটা কিতা কইছে?
বেটি পড়ে গেছে গিয়া দেখলাম আটিয়া তার মাথা ঘুরে
বেশি কিছু হয়েছে নিতে বেটির?
আমার খাব খানি খাব
তে তুমি গরমের মাঝে যখন পান খাইও না, পানি খাইয়া যাও।
দেখো ওরা খালি মাথা আমি দেখি তার মায়া দেবে
কেটা
মায়া না দেখি
অন্য গরম দের ওখন পান খাইলে গাইত লাগলে সে পড়ি যাইবা, এসে আমারে দুষবা, কইবা আমি রে কিতা পান খাওয়াই মারছি।
না ইয়ো বাকি খাইব খাইতা না
বাড়িত গিয়া খাইবা। তে তোমার দাঁত নাই, তে তুমি পান খাইবা কেমনে? হ্যাঁ, খাইতে পারবা?
আমি পরিবারে পার্টি ওরা না বাকি যাতে গরম ওরা তো বুঝা যায় না বেটা। আর যে সময় ইয়ো এ সময় না ইয়ে ওরা
কয়লা কিতা বোঝা যায় না,
ওরা তো এটা আটিয়া যাওয়া যায়।
গরমের মাঝে শক্তি উক্তি আছে আর ওই আটকা যাওয়া যায় এসে।
ও এমন সময় আইলে শরীরটা তালা
তোমার নাম কইলে কি তৈছে? তুমি নাকি আমার নাম কও না।
ও তো খাবে না না
তুমি না আইলে আমার কি তৈছে? আমার আরো তোমারে পান খাওয়াইলাম না। তে নামটা কইলা তোমার। আচ্ছা, নামটা কইলাম না তোমার। হো গো, ফেনের তলে বউ, ফেনের তলে বউ, ফেনের তলে বউ না, পান খাওয়াই মতো কইলাম।
খাইছি খাইছি আমার ইয়ে আমার গরমে ভালো লাগে।
কার বাড়ি গেছলা খানির? ও বাড়ি কিতা তারা যে চাদর না সর্দার কিতা হয়
আচ্ছা খাতে বসে আমি খাইছি আমি আইছি
চাদরর আর ও বাড়ি নো মুসলমানের কিতা দুয়ার ই বাড়ি গেছো না? হ্যাঁ, হিন্দু এরা বাড়ি গেছো। তুমি যে পান খাইতা, আমার কথা না, তুমি যে পান খাইতা তখন মাথা ঘুরে পড়ো, তে তোমার বইয়া কেটা নিব? বাড়িত না খাইবা? তে তোমার উড়ুতা উড়তা নাই নি?
খালি মাথা
তুমি পড়ি যাও, আমার না পানি আছে, দিমু না পানি। উনি পান খাইবার লাগে এমন পাগল, তাইন পান খাইবার লাগে এমন পাগল। তোরা পান ন
না আচ্ছা,
তে নাম কইলাও তে।
না না
না না, নাম কও, নাম কইলাও। সেও তো কইতা না তে পান ওই যে চোখ রাঙ্গার বাবা।